ভারতের গরুদের মাছি, বিশেষ করে ডিপ্টেরা অর্ডারের নানা প্রজাতির বিরুদ্ধে রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ কাজ। মাছিগুলো শুধু গরুকে বিরক্ত করে না, মাঝে মাঝে তারা বিভিন্ন রোগও ছড়িয়ে দেয়। সুতরাং গরুর স্বাস্থ্যের সুরক্ষার জন্য কিছু কার্যকর কৌশল অবলম্বন জরুরি।
প্রথমেই, গরুর আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু মাছি সাধারণত ময়লা, গোবর এবং পচা খাদ্যবস্তুতে ডিম পাড়ে, তাই নিয়মিত গোয়ালঘর পরিষ্কার করা উচিত। গোবর দ্রুত সরিয়ে নেওয়া এবং ময়লা জায়গা শুকনো রাখা এই ক্ষেত্রে খুবই কার্যকর। পানি জমে থাকলে তাতে মাছিরা সহজেই বংশবিস্তার করতে পারে, তাই পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখা জরুরি।
দ্বিতীয়ত, গরুর শরীর পরিষ্কার রাখার জন্য নিয়মিত গোসল করানো এবং তাদের গায়ে ব্রাশ করা দরকার। এতে গরুর গায়ে জমে থাকা ময়লা এবং ডিম বা পিউপা অপসারণ হয়। গরুর চামড়ার উপর বিশেষ কীটনাশক স্প্রে বা অয়েল ব্যবহার করলে মাছি দূরে থাকে। তবে এই ধরনের স্প্রে ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
তৃতীয়ত, গরুর আশেপাশে মাছি প্রতিরোধকারী ফাঁদ, যেমন চটকদার ফাঁদ বা ফ্লাই পেপার ব্যবহার করা যেতে পারে। এগুলোতে মাছি আটকে যায় এবং সহজেই ধ্বংস করা যায়। এছাড়া, গরুর ঘরে মশারি বা ফাইন নেটিং ব্যবহার করা হলে মাছি প্রবেশ করতে পারে না।
চতুর্থত, গরুকে মাছির কামড় থেকে বাঁচাতে মাথা, কান ও লেজের আশেপাশে বিশেষ ধরনের প্রাকৃতিক তেল, যেমন নিমের তেল বা ইউক্যালিপটাস অয়েল ব্যবহার করা যেতে পারে। এগুলোর গন্ধ মাছি অপছন্দ করে, ফলে গরুর কাছে আসে না। পাশাপাশি গরুর খাদ্যে পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করতে হবে, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে।
সবশেষে, নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শে গরুর স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। যদি মাছির কামড়ে কোনো ক্ষত বা সংক্রমণ দেখা যায়, তাহলে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। এসব পদ্ধতি অনুসরণ করলে গরুকে মাছির উপদ্রব থেকে অনেকটাই সুরক্ষিত রাখা সম্ভব।